প্রিয় ভাই ও বোনেরা, আসুন এক মিনিটে আপনার মনটা ঠিক করে দিই। ধরুন হঠাৎ করে আপনার শরীর খারাপ হলো এবং ডাক্তারবাবু আপনার রিপোর্ট দেখে বলল আপনি আর মাত্র তিরিশ দিন বাঁচতে পারবেন, কারণ আপনি ক্যান্সারে আক্রান্ত এবং ক্যান্সার শেষ পর্যায়ে চলে গেছে। এটা শুধু আপনি জানেন, আপনার পরিবার বন্ধুবান্ধব কেউ জানে না। এখন এই রিপোর্ট পাওয়ার পর আপনি বাড়িতে গেলেন। প্রতিদিনের মতো আজকেও আপনার বাবা আপনাকে বকাঝকা শুরু করলো, তোকে দিয়ে কিচ্ছু হবে না, সারাদিন কোথায় থাকিস তুই, একটা অকাজের ছেলে, আরও অনেক রকম। তখন কি আপনি প্রতিদিনের মতো আজও কি আপনি তর্ক করা শুরু করবেন, নাকি প্রাণ ভরে শেষবারের মতো বাবার বকাঝকাগুলো শুনে নেবেন? হঠাৎ করে আপনার মা আপনাকে ভাত খেতে বলল। আপনার তখন মনে হবে এই আমার মায়ের হাতে শেষ খাওয়া, আমি তো আর বাঁচব না। তখন আপনি পরম তৃপ্তি নিয়ে খাবেন এবং আপনার মনে হবে আপনার কাছে এটাই শ্রেষ্ঠ খাবার, যদিও তা ডাল ভাত হোক না কেন। আপনি বাইরে বের হলেন, হঠাৎ করেই পুরনো এক বন্ধুর সাথে দেখা হলো, যাকে আপনি কোনোদিন সহ্য করতে পারতেন না, সব সময় তার সাথে কথা কাটাকাটি হয়। আজকে সে আপনাকে কিছু কথা শুনিয়ে দিল। এরপর কি আপনিও শুরু করে দেবেন, না আপনি হয়তো তাকে জড়িয়ে ধরে এবং বলবেন, বন্ধু ভালো থাকিস। আপনি আপনার এলাকাটা ঘুরে দেখছেন এবং ভাবছেন আমার শেষ দেখা এটা। আপনি প্রাণ ভরে সব কিছু দেখে নিচ্ছেন এবং কুকুরগুলোকে দোকান থেকে কিছু খাওয়ালেন। এলাকায় যে মুরব্বিগুলো দেখে আপনি দূরে সরে যেতেন, সেই মুরব্বিগুলোকে দেখে আপনি এগিয়ে গেলেন, বললেন, চাচা আমার শরীরটা ভালো নেই, আমার জন্য দোয়া করবেন, আমি কোনো ভুল করে থাকলে ক্ষমা করবেন। আপনার চোখ ঠান্ডা হয়ে যাচ্ছে। হঠাৎ আপনার মনে হলো নামাজ পড়া উচিত। ছুটে গেলেন আপনার রবের কাছে। আজ আর কোনো দুনিয়ার কিছু চাওয়ার নেই, শুধু ক্ষমা আর ভিক্ষা চাইলেন আপনি। যা দেখছেন তাই ভালো লাগছে, সব কিছুই অসাধারণ, এই পৃথিবীর সব কিছুই অসাধারণ, কিন্তু এই সুন্দর পৃথিবীতে ছেড়ে আপনাকে যেতে হবে।